আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত, আর তা হলো আনওয়াউল ফিতান, অর্থাৎ বিভিন্ন ফিতনা ফাসাদের প্রকারভেদ। সম্মানিত বন্ধুগণ, আমরা সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখতে পাই অসংখ্য অগণিত ফিতনায় আমরা জর্জরিত। বিশেষ করে আমরা মুসলিম সমাজ বিভিন্ন ফিতনার মধ্যে জড়িয়ে পড়েছি। সর্বপ্রথম একটি ফিতনা হলো ফিতনাতুত তাকফির, অর্থাৎ একজন আরেকজনকে কাফের ফতুয়া দেওয়া বা কাফের বলা, কাফের সাব্যস্ত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে আইয়ুমা রাজুলিন ক্বালা লিআখিহি, কোনো ব্যক্তি যদি তার ভাইকে বলে ইয়া কাফের, হে কাফের, ফাকাদ বাআ বিহা আহাদুহুমা, তাহলে দুইজনের একজন তার থেকে মুক্ত, অর্থাৎ হয় একজন কাফের হবে আর একজন মুক্ত হবে। রওয়াহুল বুখারী, সহিহ বুখারীতে হাদিস বর্ণিত রয়েছে। এই জন্য একজন আরেকজনকে কাফের বলা, কাফের সাব্যস্ত করা জায়েজ নেই। সর্বপ্রথম এই মনোভাব চালু হয়েছে বা এই প্রচলন ঘটিয়েছেন সেই খারেজিরা। খাওয়ারেজদের ভিতরে তারা মনে করতেন যে কেউ যদি কোনো জেনা, ব্যভিচার, হত্যা ইত্যাদি কোনো কবিরা গুনাহ করে তাহলে সে কাফের হয়ে যায়। জিনা, বরং তাদেরও সুযোগ রয়েছে তওবা করে, ইস্তেগফার করে ফিরিয়ে আসা। কবিরা গুনাহ নিঃসন্দেহে খারাপ, কিন্তু তারপরেও তাকে কাফের এমন করে ডাইরেক্ট বলা যাবে না। সম্মানিত বন্ধুগণ, তো এটা একটা ফিতনা বর্তমান সমাজে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। দেখবেন এখন কথায় কথায় একজন আরেকজনকে ইহুদি খ্রিস্টানদের দালাল বা কাফের ইত্যাদি সাব্যস্ত করতেছে। বরং অনেক মানে আলেমদের মাঝেও এটা দেখা যাচ্ছে, যেটা বড় এক ধরনের ফিতনা। আমি শুধু ফিতনার প্রকারভেদগুলি খালি উল্লেখ করে যাব। আরেকটা ফিতনা হলো যে ফিতনাতুল হারাজ, অর্থাৎ বিভিন্ন হত্যাযজ্ঞের ফিতনা। বর্তমান সমাজে একজন মানুষ তার জীবনে নিরাপত্তা পাচ্ছে না। মানুষ মানুষকে, নিজের আত্মীয় আত্মীয়কে অনেক সময় নিকটাত্মীয়দের মাধ্যমে একজন আরেকজনকে হত্যা করা হচ্ছে। এই হত্যা এমন হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী তিনি বলেছেন যে ইন্না বাইনা ইয়াদে সাআ আল হারাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিয়ামতের পূর্বে হারাজ বেশি করে দেখা দেবে। ক্বালু ওমাল হারাজ ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন হারাজ কি জিনিস? আল্লাহ নবী বললেন যে আল কাতল, আল কাতল, যে এটা হলো হত্যাযজ্ঞ, অর্থাৎ মানুষ একজন আরেকজনকে হত্যা করবে, হত্যার ব্যাপকতা ছড়িয়ে পড়বে। সম্মানিত বন্ধুগণ, মানুষ অনেকে জানবে না কেন তাকে হত্যা করা হচ্ছে, বা যে হত্যা হচ্ছে সে জানবে না যে মানে যে হত্যা করছে সে জানবে না কেন আমি হত্যা করছি, যাকে হত্যা করা হলো সে জানবে না কেন তাকে হত্যা করা হলো। তো এরকম বিভিন্ন হত্যাযজ্ঞ। আরেকটি হলো ফিতনা হলো যে ধোঁকাবাজির ফিতনা। বর্তমান সমাজে ধোঁকাবাজ মানুষের অভাব নেই। একজন আরেকজনকে কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে, বিভিন্ন জিনিসের প্রলোভনের মাধ্যমে ধোঁকা দিচ্ছে, এটাও একটা ফিতনা। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ জামাই এমন হবে যে মানুষ যখন মানে যারা আমানতদার তাদেরকে খেয়ানতকারী মনে করবে, আবার যারা খেয়ানতদার তাদেরকে আমানতদারি মনে করবে। এটাও এক ধরনের মহা ফিতনা সমাজের মধ্যে চালু হয়ে যাবে বা চালু হয়ে গেছে, বর্তমান সমাজে আমরা দেখতে পারি। আরেক ধরনের ফিতনা হলো যে মনে করেন যে ফিতনার সরাসরি এমন ব্যাপকভাবে হবে যে যেটা কল্পনার নাই। একটা ফিতনা গেলে আরেকটা, একটা গেলে আরেকটা, এরকম। আল্লাহ নবী আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে আলা ফিল ফিতনাতে সাকাতু, সাবধান জেনে রাখো যে মানুষ ফিতনার মধ্যে ডুবে রয়েছে, ফিতনার মধ্যে পড়ে গেছে। ফিতনা এমনভাবে সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। অনুরূপভাবে আরেকটি ফিতনা হলো ফিতনাতুল মাল, সম্পদের ফিতনা। আল্লাহ রব্বুল আলামিন সূরা তাগাবুনের 15 নম্বর আয়াতে বলতেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ এবং সন্তান এইগুলি হলো ফিতনা, অর্থাৎ পরীক্ষার বস্তু। আমরা ফিতনার অর্থ কী সম্পর্কে আগে আলোচনা করেছি। তারপরে বলা হচ্ছে যে এই ফিতনা এটা অনেক বড় এক ধরনের ফিতনা। অনুরূপভাবে আরেকটি হাদিসে এসে মানে আরেক ধরনের ফিতনা হলো যে সন্তানের ফিতনা। সন্তান আপনাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। সন্তান যদি ভালো না হয় তাহলে জাহান্নামের পথে নিয়ে যাবে। সন্তান ভালো হলে তো ইনশাআল্লাহ জান্নাতের পথে গেলেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তোমাদেরকে যেন তোমাদের সন্তান, তোমাদের সম্পদ তারা যেন আল্লাহর জিকির থেকে বিমুখ করে না রাখে, ভুলিয়ে না রাখে। যারা এটা করবে তারাই হলো ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত। সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে বলা হয়েছে। আরেকটি হলো ফিতনাতুন নিসা, অর্থাৎ নারী জাতির ফিতনা। সমাজে দেখেন না এখন নারীরা কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত, হ্যাঁ, যে তারা পোশাক পরিয়েও মনে হয়েছে উলঙ্গপনা, তারা নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হয়, অন্যদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করে। সমাজের মধ্যে ফাহেশা কাজের সরাসরি, বিশেষ করে নারী পুরুষ সকলের ভিতরে, বিশেষ করে নারীরা তো তাদের শরীর উন্মুক্ত করে মানে সমাজে প্রচার ও প্রসার করতে পারলেই মনে হয় যে খুব একটা প্রাউডফুল, খুব একটা মানে আনন্দ বোধ করে। অনেক ভাই দেখবেন বিবাহ শাদী করে তার নতুন বউকে সবার সামনে উন্মুক্ত করে দেখাচ্ছে। এই ধরনের এই ফিতনা সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। ফাহেশার ফিতনা, জেনা ব্যভিচারের ফিতনা, অনেক ধরনের ফিতনা। বিশেষ করে এইগুলি আল্লাহ নবী বলেছেন যে সবচেয়ে নারীদের ভিতরেই সবার প্রথমেই এই ফিতনার সৃষ্টি হয়েছে বানি ইসরায়েলদের ভিতরে। এই জন্য করে শয়তান মানে নারীরা যখন তাদের খোলা পোশাকে উন্মুক্তভাবে বের হয়, শালীন পোশাক পরিধান না করে বের হয়, তখন ইস্তাশরাফাহা শয়তান, শয়তান এর তখন খুব আনন্দ বোধ করে, যেটা মানে তিরমিজিতে বর্ণিত হয়েছে হাদিসে। এই জন্য করে ভাই আপনার আমার উচিত হলো এই ফিতনা থেকে বাঁচতে হবে। অনুরূপভাবে আরেকটি হলো ফিতনা এমন অবস্থা রয়েছে যে অনেক মানুষ একজন ইসলামের ভেতরেই আমরা এখন নানাবিধ ফিতনার মধ্যে পৌঁছেছি, বিশেষ করে শিরক বিদাতের মাধ্যমে। ইসলামপন্থী অনেক লোক রয়েছে যারা শিরক বিদাতের সঙ্গে যুক্ত হয়েছে, কবর মাজারের সঙ্গে যুক্ত হয়ে গেছে। মানে অনেক হুজুর এর বেশ ধারণ করে অনেক ধরনের তারা ইসলামী এমন কথা বলে যেটা ইসলামের ভিতরে নেই। শিরক বিদাতের কথা, কুফুরি শিরিকের কথা, এরকম করে বিভিন্ন তাবিজ কবজের কথা হুজুরদের মাধ্যমে অনেক প্রচার ও প্রসার হচ্ছে। এটা হলো ফিতনা। আর এই ধরনের ফিতনা অনেক রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যাবতীয় ফিতনা থেকে হেফাজত করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।